আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি Parash Tours & Travels-এর পক্ষ হতে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে যে ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি অবশ্যই আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে বিমানের টিকিট কাটার জন্য আপনার যে জিনিসগুলো অত্যন্ত জানার দরকার। আমরা অনেকে আছি যে সবচাইতে কম রেটে বিমানের টিকিট কাটার জন্য চেষ্টা করি, তো তার জন্য আমরা বিভিন্ন ওয়েবসাইটে আমরা গিয়ে খোঁজাখুঁজি করি যে কোথায় কম রেটে বিমানের টিকিট কাটা যায়, কোথায় কম রেটে এয়ারলাইন্সের টিকিট কাটা যায়, তার জন্য আমরা খোঁজাখুঁজি করি। আসলে আমি একটা কথা বলি, আপনি শুনেন, আপনি যতটুকু সহজ ভাবতেছেন ততটুকু সহজ না। হইতে পারে যে আপনি বিমানের টিকিট কাটতে পারবেন, কিন্তু বিমানের টিকিট কাটার আগে আপনার অবশ্যই কয়েকটা জিনিস জানার দরকার। আপনি যে বিমানের টিকিট যে কাটবেন, তাহলে ওই টিকিটটা কি ডোমেস্টিক পড়ছে কিনা সেটার সিগন্যাল আপনার জানা আছে কিনা, সেটা যদি আপনি না জানেন, আপনি বিমানের টিকিট কাটবেন, ওই টিকিটটা তো আপনার বিফলে গেল। এটা সরাসরি বাস্তব অভিজ্ঞতা আমার হাতে, এটা আমারই হয়েছে। আমি আপনার এখান থেকে আপনার বাংলাদেশ থেকে ঢাকা থেকে কুয়ালালামপুরে একটা টিকিট কাটছিলাম, যেটা মালয়েশিয়া এয়ারলাইন্স। তো আমি এটা ইন্ডিয়া, এটা ট্রানজিট ছিল, তো ইন্ডিয়াতে যাওয়ার সময় এটা কিন্তু ডোমেস্টিক ফ্লাইট করে গেছি। তো যার কারণে আমি দুইটা টিকিট কাটছি, প্রায় দুইটা টিকিটের মূল্য আছে আপনার প্রায় 52,000 টাকা, ঠিক আছে। ওই দুইটা টিকিট আমি কাটছি, কাটার পরে দুটোটা টিকিটই সিগন্যাল তারা ইমিগ্রেশন ক্রস করার জন্য দেয় নাই। তাদেরকে বলতেছে যে ওই টিকিটে তোমরা যাইতে পারবা না। তখন তারা প্রশ্ন করলো কেন স্যার, কী সমস্যা? তখন বলতেছে দেখো তুমি যে ওই টিকিটে কীভাবে যাবা, কারণ এটা তো তোমার ডোমেস্টিক ফ্লাইট পড়ছে, কারণ তুমি যে ইন্ডিয়াতে যাবা, কলকাতাতে যাবা, তোমার ইন্ডিয়ার পাসপোর্ট আছে, ভিসা আছে, ইন্ডিয়ার ভিসা থাকলে দেখাও, তাহলে তুমি যাইতে পারবা। তো দেখেন কি হলো যে এটা ডোমেস্টিক করার কারণে, ইন্ডিয়া কলকাতার মধ্যে ডোমেস্টিক ফ্লাইট করার কারণে আপনি যাইতে পারলেন না। তো অবশ্যই বিমানের টিকিট কাটার আগে আপনার কিছু দিক খেয়াল মেনটেন্স করে চলতে হবে। শুধু আপনি টিকিট কাটবেন আর চলে যাবেন সেটা কিন্তু আসলে সম্ভব না। এজন্য প্রত্যেকটা এজেন্সি আছে, তারা কিছু টাকা লাভ নেই, অবশ্যই তারা যে লাভ নেই না তা না, তারা অল্প কয়েক টাকা লাভ করে, কিন্তু চেষ্টা করবেন আপনার টাকাটা তাদের মাধ্যমে টিকিট কাটার জন্য, কারণ তারা কিন্তু এই রিস্কটা নেই, ঠিক আছে। ডোমেস্টিক তাদের কাছে অভিজ্ঞতা আছে, ডোমেস্টিক ফ্লাইট করবে না। আর যদি আপনারা নিজে নিজে করেন তাহলে কিন্তু ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো অবশ্যই চেষ্টা করবেন আপনি বিমানের টিকিট কাটার আগে যে যে দিকগুলো জানার দরকার সেই সম্পর্কে আমি বলে দিই। ধরেন মনে করেন যে আপনি ঢাকা থেকে কুয়ালালামপুরে যাবেন, তো কুয়ালালামপুরে যদি ট্রানজিট ফ্লাইট নেন, ওই ফ্লাইট কিন্তু একই বিমানের হতে হবে। যদি অন্য বিমানের ফ্লাইট হয় তাহলে কিন্তু সেটা ট্রানজিট হয়ে যায়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি কিন্তু যাইতে পারবেন না। এবং একই ওয়েবসাইট থেকে যদি আপনি টিকিট কাটেন, একই টিকিটে আপনার বুকিং রেফারেন্স নাম্বার কিন্তু একই থাকতে হবে। যদি আপনার বুকিং রেফারেন্স নাম্বার যদি একই এয়ারলাইন্সে দুইটা হয় তাহলে কিন্তু টিকিট কিন্তু দুইটা হয়ে যায়, যার ফলে আপনি কিন্তু যেতে পারবেন না, যার ফলে আপনার ওই টিকিটের টাকাটাই লস হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা টিকিট কাটার আগে সমস্ত কিছু বুঝে তারপরে আপনি টিকিট কাটবেন।
আর আমাদের কাছে আমরা অনলাইনে টিকিট কাটি, সবচাইতে কম রেটে আমরা আপনাদেরকে দেবো। আপনি 10 জায়গায় যাচাই করবেন, যাচাই করে আমাদের কাছে শুধু একটা মেসেজ করবেন যে ভাই টিকিটের রেট কত, বাস আমরা বলে দিব। যদি মনে করেন যে অন্য জায়গা থেকে আমরা কম রেটে দিতে পারি, অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।